দেশ ও দেশের বাইরের সকলকে জানাচ্ছি Bangladesh Public TV সংবাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা কিছুদিন আগে জানতে পেরেছি যে এই স্থানটিতে রমজানের আগে, রমজানের এক সপ্তাহ আগে এখানে একটি ঘটনা ঘটেছে।
এক সপ্তাহ আগে।
আর সেই ঘটনাটিকে নিয়ে চলছে উভয় পক্ষের যে অভিযোগ, পাল্টাপাল্টি অভিযোগ, সে বিষয়ে আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ৫ নং ঝলম ইউনিয়নে, অর্থাৎ পাথুরিয়া পাড়া,
পাথুরিয়াপাড়া ৫ নং ইউনিয়ন।
৫ নং ইউনিয়নে। তো প্রিয় দর্শক, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই প্রতিবেদন। কি নিয়ে ঘটনাটি ঘটেছিল?
ঘটনা ঘটছে আপনার এখানে, আমি রোজার আগে, এক সপ্তাহ আগে, রাত্রে 10টা 40, 10টা 40-এ আমি আমার জেঠার ঘরে, আমার জেঠি অসুস্থ।
জি। শর্টকাটে বলুন।
হ্যাঁ, জেঠি অসুস্থ, ঘরতে বারুম এমন টাইমে শুনতেছি আমাদের এখানে পিটাপিটি। আমার দোকান। পর দৌড়ে আসলাম, আসার পর দেখলাম যে জানালাটা খোলা, আমাদেরকে বন্ধ। পরে দেখলাম আমার দোকানটা কোবায় কিছু রাখেনি, কোবায় লোক ধরতে পারেনি। পরে আমি ওই কি কারণে সেটা আমি জানি না, আমার দোকানটা এভাবে কোবাইছে।
কি কারণে, কি কারণে
এরপর আমি কি করলাম, আমি অত্র এলাকা সব টোকাইলাম, কোন লোক দেখি না। দেখা না দেখা পরে 11টা 50-এ একটা লোক এখানে বাসলাম, আইলাম।
জি।
আসার পরে আমার সাথে এক লোক ছিল, আমার স্বাস্থ্য ভাই জনল, জনলের সাথে জিগলাম, তো তোরা এখানে কি? আমার খালতো ভাইয়ের বাসা। কোথায় খালতো ভাইয়ের বাসা? এটা সেলিম আমার খালতো ভাই। আমি না, সেলিম তো খালতো ভাই? হ। বাড়ি কই? বরুড়া। বরুড়া বাড়ি, এখানে কি জন্য? ওষুধের জন্য আসছে। এত কি ওষুধ দিলে আসছো? পরে কথা পর আমি রাখলাম।
তখন রাত্র কটা বাজে?
তখন রাত্রে বাজে 12টা।
12টা বাজে ওষুধ, মানে বাড়িতে ওষুধ পাওয়া যায়?
বাড়িতে ওষুধ পাওয়া যায়।
আচ্ছা।
তখন তাকে মানে জিগেলাম যে
যে লোকটাকে ধরছেন, এই লোকটার বাড়ি কোথায়?
ওই লোকটার বাড়ি বরুড়া, পরে পাওয়া গেছে খবর মগুজি। বলতেছি আমি, পরে পরদিনে ডাক দিয়ে আনলাম। পরদিন আসার পরে, পরদিন আসলো, পরদিন আসার পরে আসছে আবু কালাম, আসিল বাবু, সোহাগ, মোস্তফা, মাহি, এলাকার সবাই ছিল।
মানে সবাই আসছে। এখন আপনার দোকানটা কোনটা? আমরা একটু দেখতে চাচ্ছি।
সবাই ছিল। থাকার পর থেকে আমার, হ্যাঁ, যে আমার দোকান এটা।
জি, এটা ভেঙে ফেলছে।
এটা কোবাই আমার ইয়ে বলেছে। হ্যাঁ। এটা আমার দোকান। এরপরে আমার আবার এই হচ্ছে, আপনার পরে তাকে জিজ্ঞেস, "তুই কি জন্য আসছস?" আমি ওষুধ দিলি। কি ওষুধ? কয় না, কয় না। পরে বলতেছে যে ওষুধ দিয়ে আমি আসছি, এই ওষুধ আমার এখানে মনে করো বরুড়া পাওয়া যায় না, কুমিল্লাও পাওয়া যায় না, এখানে পাওয়া যায়।
আচ্ছা, আচ্ছা।
এরপরে আমার পট করে আমাদের মামুন আসছে।
পরবর্তীতে কি হয়েছিল?
হ্যাঁ, পরবর্তী কি হয়েছে বলতেছি, মামুন রাতে 2টা বাজে যাচ্ছে, কি করবো? পরে ওই যে মামুন হুন্ডা মেকার, বড় দোকান আছে, ওই মামুন আসছে, সবাই এক থেকে তার ভিডিও করছে, তারপর এনে কি করছে, কথা করার পরে মামুন ওই দেশে
আচ্ছা, এ বিষয়ে কি থানায় অভিযোগ করা হয়েছে, মামলা করা হয়েছে?
আমি অভিযোগ করিনি। আমি অভিযোগ করিনি কেন? আমি যাক, যা হয়েছে দেখা যাক, দেশবাসী আর দেশবাসী করবে। পরে হ্যাঁ করে এটা না করে আমি এখানে আমার ভাইয়ের এই যে সই গাছ নামাইতেছি আমার গাছে, সই গাছ নামাইতেছি, নামানোর পর আমার ভাই মিস্ত্রি নামাইতেছি, দড়ি থেকে এটা নামাইতেছি, এর মধ্যে মনে হয় হ্যাঁ বাড়িয়ে বলতেছে আমারে যে আমি জায়গাটা আমার। কেন তাল গাছকে, কলা গাছ, বাল গাছ, সাগু গাছ তো ইয়ানো। তো পট করে আমি গাছ থেকে উচ্ছৃঙ্খল ভাষা, আমি সাগরতম বলে আমি আই জায়গা আমার।
মানে উচ্ছৃঙ্খল ভাষায় কথা বলে।
পরে আমি গাছ থেকে নেমে বললাম, দেখ জায়গাটা আমার, আমি কলা গাছ রুই না কি রুই, এটা আমার ব্যাপার।
এ বিষয়ে কি আপনি আপনার এলাকার সর্দার মাতবর জানেন?
হ্যাঁ, শোন, এই জিনিসটা হওয়ার পরে সাথে সাথে আমি প্রধান জানাইছি।
আচ্ছা, আচ্ছা।
তো প্রধান ঠিক আছে।
তো প্রিয় দর্শক, আমরা প্রধানের কাছে চলে যাই। নাম কি?
ঝলম পাথুরিয়া পাড়া।
ঝলম পাথুরিয়া পাড়া, কোন ইউনিয়ন?
ঝলম ইউনিয়ন, বরুড়া থানা।
বরুড়া থানা। আচ্ছা, এই যে রমজান গিয়েছে, রমজানের এক সপ্তাহ আগে এই এলাকাতে একটি ঘটনা ঘটেছিল, এই বিষয়ে আপনি কি জানেন?
ঘটনাটা আমি কিন্তু শুনছি।
জি।
এমনি এই জন্য এই জন্য বলছে, কিন্তু আমি ঘটনাস্থলে ছিলাম না।
জি।
আমি ওই দিন রাত্রেও শুনছি, পরে আবার পরের দিন সকালেও শুনছি, আমার কাছে কয়েকজনে জানাইছে যে সেলিমের ওসিয়ত দিছে উনি।
সেলিমের কাছে এসেছে ওই রাত্রে ওষুধ কেনার জন্য। আচ্ছা, এখন ওষুধটা কি ওষুধ সেটা তো আর আপনারা জানেন না।
না, এটা কি মানে আমরা চাচ্ছি যে যারা
যারা এই বিষয়ে প্রকৃত দোষী,
দোষী, তাদের আইন অনুসারে বিচার হোক, চাই।
সেটা আপনি চান? তো প্রিয় দর্শক, আমরা আরেকজন মুরব্বীর কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রফিক।
আচ্ছা, কি ওষুধ কিনতে এসেছিল ওই দিন রাত্রে?
আমি ঘরো আছিলাম, আমি অসুস্থ আছিলাম, যাইতে পারি না।
যেতে পারেননি। তো পরবর্তীতে তো শুনছেন।
শুনছি।
শোনার পর কি এটাকে কি ওষুধ মনে হলো, এবং যে লোকটা রাত্রে 12টা বা 1:30 বাজে বা 12:30 বাজে ওষুধ কিনতে আসে বরুড়া থেকে, এই বিষয়ে আপনি কি মন্তব্য করছেন?
এটা মন্তব্য হলো, ওই যে পোলাটা তে আমরা ঘরো আছিল, ঘরো আছিল বলে আমি ঘুমাছিলাম।
কোন পোলাটা?
এ আমার ভাই জসিম।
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 হ্যাঁ।
তে আমি ঘুমো, তো অনেক দোকান গুরুম গুরুম করে তিনটা কোপ দিছে। তুই কয়েকটা কোপ দিছে।
কোথায় কোপ দিছে? তিনটা তিনটা?
ঘরো, ঘরো, ঘরো।
ঘরো, দোকান ঘরে?
ওই এটা দোকানটা। হ্যাঁ? এই দোকানটা, ওই দোকানটা আছে না?
হ্যাঁ।
এই দোকান। তো ওই কোপ দিছে রে, তে দৌড়ে গিয়া এরো আইছে, একটা লাঠি লইছে, দৌড় দিতে মানুষ টানুষ দেখে না।
আচ্ছা, আচ্ছা।
মানুষ দেখে না। তখন তে দৌড়ে গিয়া একটু দৌড়ে গেল গা, হুকমিকা হুকমিকা রাস্তা দিয়ে ঘুরিয়া, ট্রেন দিয়ে ওই যে আবার সেই দোকানে দিয়ে হাজির।
আচ্ছা, কে, তে কি?
এই জসিম।
আচ্ছা।
হাজির হওয়ার পরে জসিমে কিছু বুঝি না, আবার কিন্তু আমি যাই। আইয়া দেখো আর দরজা খালি গেটটা।
আচ্ছা, আচ্ছা।
এরপরে তারা ধরছে, তারা সব কিছু জানে, আমি আর বেশি আর।